রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার পিতা এবং তার সন্তান এবং সমস্ত মানুষের চাইতে সবচাইতে বেশি ভালোবাসার পাত্র না হব। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যতক্ষণ পর্যন্ত আমরা রসুলকে নিজেদের পিতা চাইতে সবচাইতে বেশি মহাব্বতের মানুষ কিন্তু আমাদের মা বাবা, কিন্তু এর চাইতেও ভালোবাসতে হবে রসুলকে। রসুল বলেন, যতক্ষণ না তোমার পিতার চাইতে আমাকে বেশি মহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে না পারবে আমাকে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। এমনকি দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসার সবার চাইতে বেশি মহাব্বত করতে হবে রসুলকে। এজন্য আমরা রসুলকে মহাব্বত করব, সব সময়ের জন্য আমরা রসুলকে মহাব্বত করব। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা রসুলকে ভালোবাসি, মহাব্বত করি কিছু সময় বেঁধে দিয়ে। যেমন মহরম মাস আসলে আমরা রসুলকে ভালোবাসা প্রকাশ করা দেখাই, শবে বরাত আসলে আমরা রসুলের ভালোবাসা প্রকাশ করি, কোনো মানুষ দাওয়াত দিলে তখন আমরা মানুষের ভালোবাসা, রসুলের ভালোবাসা প্রকাশ করি। অথচ রসুলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে তখন আমরা কেউ রসুলের মহাব্বত দেখাই না। রসুলকে যদি কেউ গালি দেয় তখন আমরা কেউ কিছুই বলি না। রসুলকে যখন কেউ কটূক্তি করে, ব্যঙ্গ করে, তখন আমরা কেউ কোনো প্রতিবাদও করি না। এটাই হলো আমাদের ভালোবাসা। আসলে এই ভালোবাসার কোনো দাম নাই। আপনি ভালোবাসবেন, মন থেকে ভালোবাসবেন, মন থেকে মহাব্বত করবেন, সেই মহাব্বতটা আপনার কাজে দিবে। আপনি শুধু সময় আসলে পর আপনি ভালোবাসবেন, ওই ভালোবাসার চার পয়সার দাম নাই। ভিডিওটা শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দিবেন।